দর্শক, আমরা আছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন গাই বাচ্চা, অবশ্যই আপনাদের দাম দরে শোনাবো। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী দাম কত কাকু এখান?
পাঁচপান্ন ছাপ্পান্ন বেটা।
বেটা না বেটি বাচ্চা বাড়ি? বেটা। কত হলে ছড়ে দিবেন?
ষাট একষট্টি বাষট্টি
বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দুধ তো নাই মনে হয় না?
দুই দেখছি
একশের। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলুন। কী দাম কত ভাই এখন?
দাম কত ষাট একষট্টি বাষট্টি এই পর্যন্ত।
কত হলে ছড়ে দিবেন?
পঁয়ষট্টি পাওয়ার ধরে নেব।
বেটা বাচ্চা?
আরিয়া।
আরিয়া বাচ্চা। বয়স?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। ষাট হলে ছড়ে দিবেন?
না পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন পঁয়ষট্টি হলে ছাড়ে দিবে। যদি কেনার মতন উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। মহাজন কী দাম কত এখান? কী দাম কত এখান গাই বাচ্চা?
কত ইমা কত পঞ্চাশ
পঞ্চাশ। পঞ্চাশ। কত হলে ছড়ে দিবেন?
আমার ষাট হলে ছাড়বো আর কি।
ষাট। বেটি বাচ্চা। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। তা মহাজন কী দাম কত এখান?
দাম কত সাতান্ন আটান্ন ষাট
ষাট। কত হলে ছড়ে দিবেন?
বাষট্টি তেষট্টি হলে
বাষট্টি তেষট্টি। সুপ্রিয় দর্শক বাষট্টি তেষট্টি হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। ওই মহাজন কী দাম কত এখান? কত কত? সত্তর বাহাত্তর। কত হলে ছড়ে দিবেন?
ভাই আপনাকে কিন্তু ইউটিউব পাই না কেন? ও ভাই খুলে গেল।
হ্যাঁ, সাতাত্তর হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এখান?
দাম বলছে ভাই ছাপান্ন।
ছাপ্পান্ন। বয়স?
বয় চার দাঁত।
বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
একটা একটা।
বেটা। কত হলে ছড়ে দিবেন?
আটান্ন হলে ছাড়ে দেবো।
আটান্ন হলে ছাড়ে দিবেন। বেটা বাচ্চা। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ও মহাজন তোমার এখানে কী দাম কত আছে?
হ্যাঁ ভাই তিন হাজার টাকা হবে।
হ্যাঁ, তেষট্টি। বয়স? কত হলে ছড়ে দিবেন?
দেখি কি আছে।
কত হলে ছাড়ে দিবেন? তাও অনুমানিক টার্গেট
ষাট বিঘা আছে।
ছাড়ে দিবি। পঁয়ষট্টি।
কাকু কী দাম কত এখানকে গাই বাচ্চা কি? ষাট। কত হলে ছেড়ে দিবেন? পঁয়ষট্টি। বেটা বাচ্চা পঁয়ষট্টি হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা। হ্যাঁ মহাজন, গাই বাচ্চা খানের দাম কি আছে? হ্যাঁ পাঁচপান্ন। সুপ্রিয় দর্শক, ভাই কী দাম কত এখানে গাই বাচ্চা?
এখান পাওয়া যায় উনষাট।
উনষাট। কত হলে ছড়ে দিবেন?
ষাট বললে সর্দি মালা।
বেটা বাচ্চা?
বিডি বাচ্চা।
বেটি বাচ্চা। বয়স?
বয়স ছয় হাজার।
ছয় দাঁত। মহাজন দিকে ভাই এখানে কী দাম কত?
এখন ভাই বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। বয়স?
বয়স চার দাঁত।
চার দাঁত।
নেবেন?
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর বিয়াল্লিশ তেতাল্লিশ দাম চাচ্ছে। কত হলে ছাড়ে দিবেন?
এটা দাম ভাই ছেচল্লিশ নেবো।
ছিচল্লিশ।
হ্যাঁ,
প্রিয় দর্শক বেটি বাচ্চা না?
বেটি বাচ্চা ভাইয়া।
ছিচল্লিশ হলে ছাড়ে দিবে। এরকম ধরনের গরু যদি চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
বাসা কোথায় ভাইয়া?
মহাজন কী দাম কত এখান?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। কত হলে ছেড়ে দিবেন?
পঁয়তাল্লিশ হলে ছয় দিব।
পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক দেখেন পঁয়তাল্লিশ হলে ছাড়ে দিবে। বেটি বাচ্চা না বেটা বাচ্চা?
বেটি বাচ্চা, বেটি।
বেটি বাচ্চা। বয়স?
ভাই জোয়ান নতুন
নতুন জোয়ান। দেখেন কত সুন্দর, ছিচল্লিশ হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ও মহাজন কী দাম কত এখান? বিয়াল্লিশ। কত হলে ছেড়ে দিবেন? পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করবেন। মহাজন কী দাম কত এখান?
দাম কত ভাই? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেড়া বাচ্চা?
বেটি বেটি
বেটি বাচ্চা। বয়স? বয়স
বয়স
ছয় দাঁত। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। ওই মহাজন কী দাম কত গাই বাচ্চা এখান?
এটার দাম কত ভাই? নব্বই। চাচ্ছি পঁচাশি।
প্রিয় দর্শক যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করবেন। ও কাকু, ও কাকু কী দাম কত এখান গাই বাচ্চা কি? কত? ছাপ্পান্ন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এই মহাজন গাই বাচ্চা দাম কি কত এখান?
দাম কম কত ভাই?
কত?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বান্ন। কত হলে ছেড়ে দিবেন?
ছাপান্ন হলে ছয় দিই।
ছাপ্পান্ন। সুপ্রিয় দর্শক দেখেন গাই বাচ্চার ভিডিও যদি আপনাদের চান অবশ্যই আপনারা দেখতে পাবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, গাই গরুর ভিডিও যদি আপনারা চান অবশ্যই আপনারা নিতে পারবেন গাই গরু। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য, দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন তাদের জন্য যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই যারা যেখান থেকে চাইবেন তাদের জন্য পাঠা দেওয়া যাবে। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মাহাজন কী দাম কত এখান?
আটষট্টি আটষট্টি
সত্তর ভাঙবো বয়স ছয় দাঁত আড়িয়া বাছুর।
ছয় দাঁত আরিয়া বাচ্চা।
দুই কেজি।
এ ভাইয়া, চার জোড়াটা কী দাম করছে চাওয়ারি?
জোড়াটার দাম কম হচ্ছে ভাই এক লাখ পনেরো।
হ্যাঁ, এক লাখ পনেরো।
আরিয়া বাছুর,
আরিয়া বাচ্চা। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু।
এটা আগর, এটা ছয় দাঁত।
অবশ্যই যদি চলো অবশ্যই যোগাযোগ করে। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো নেকমরদ। সপ্তাহে একদিন আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদ, জাদুরানি। এইরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য যদি ভালো লাগে অবশ্যই আপনাদের যদি বলেন ভাই পৌঁছা পৌঁছা দিতে হবে আমার বাসায়, অবশ্যই আপনাদের বাসায় পৌঁছা দেবো। লাইভ ওয়ার্ড যদি নিতে চান লাইভ ওয়ার্ড দেওয়া যাবে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।